সরাসরি চেম্বার থেকে বলছি, আমি প্রফেসর ডাক্তার মোহাম্মদ মঞ্জুরুল আলম, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, সাবেক বিভাগীয় প্রধান, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আজকে আমরা গলাতে বা খাইতে কষ্ট, পানিও খেতে পারেন না, ওনার ইতিহাস বা ওনার হিস্ট্রি সম্পর্কে জানবো এবং তার পরীক্ষা নিরীক্ষাও করব। আপনার বয়স কত হবে অনুমান?
আমার বয়স ষাট।
আপনার এই যে গলার সমস্যা হলো, মানে খাইতে পারেন না কতদিন ধরে?
গলার এই প্রায় দশ এগারো মাস।
দশ এগারো মাস ধরে আমরা খাইতে পারতেছেন না।
হ্যাঁ হ্যাঁ
শক্ত খাবার খাইতে পারতেন?
হ্যাঁ, খেতে পারতাম।
পানিও খেতে পারতেছেন না কয় মাস?
এই আজকে দুই তিন মাস।
আচ্ছা, আর গলার স্বর একটু নষ্ট,
কষ্ট হয়, হ্যাঁ, একটু নষ্ট হয় গলার স্বর।
আর খাবার রুচি বা একটু স্বাস্থ্য ভেঙে গেছে আপনার আগে চেয়ে,
স্বাস্থ্য এই মাস দুই মাসের ভিতরে মানে একবারে নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে। আর আগে আগেকার একটু শুনবো একটু, আপনি আগে কি সিগারেট বিড়ি খেতেন?
বেশ স্বাস্থ্য ছিল, খাইতাম,
আর ওই যে পাতা ও লাগাইতেন, খাইতেন, এটা বাদ দিচ্ছেন কতদিন হলো?
হুম, পাতা খাইতাম। এটা বাদ পাতা এখনো চাবাই, মাঝে মধ্যে বমি টমি আসতে লাগলে ফালাই দিই আর কি।
মাঝে মাঝে চাবান। ধূমপানটা বাদ গেছে প্রায় বছর খানেক।
হ্যাঁ,
ধূমপান কতদিন বাদ দিচ্ছেন?
বছর খানেক, বছর খানেকের ভিতরে মাঝে মধ্যে মানে সামান্য সামান্য।
তাহলে মেন সমস্যা হলো আগে শক্ত খাবার খাইতে পারতেন এই বারো মাস ধরে, কিন্তু দুই মাস ধরে আপনি একেবারে পানিও খেতে পারতেছেন না।
হ্যাঁ, হুম, একবারে পানিও খেতে পারছি না।
তাহলে এই ক্ষেত্রে আমাদের মানে চেম্বারে যে পরীক্ষার যন্ত্রপাতি সেটা হলো ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি বা ভিডিও ল্যারিঙ্গোস্কোপি। ভিডিও ল্যারিঙ্গোস্কোপির মাধ্যমে আমরা ওনার গলাটা পরীক্ষা করব, গলায় কোনো কিছু দেখলে আমরা সেটা নিয়ে আলোচনা করব, কথা বলবো। আপনি একটু সহযোগিতা করবেন, জিভটা লম্বা করবেন, আমাদের সাথে সাথে ই ই বলবেন, জিভ টানবেন না, মুখ হা করে থাকবেন। ই
এ
ই ই
এ এ এ এ এ এ
ই ই ই ই। ভোকাল কর্ড দেখা যাচ্ছে ক্লিয়ার, কিন্তু তার উপরে অর্থাৎ ওনার ডান দিকের সুপ্রাগ্লোটিক এবং প্যারিফর্ম ফোসা, ই বলেন, ই
এ
ই
এ এ
এরকম করতে থাকে, ই বলতে থাকে। ফোসাতে টিউমার দেখা যাচ্ছে এবং এটাতে pyriform fossa, right supraglottic supraglottic region, বড় একটা টিউমার মতো দেখা যাচ্ছে, কিন্তু ওনার ভোকাল কর্ড, এবার এবার বলেন ই, ভোকাল কর্ড দেখা যাচ্ছে ভিতর দিয়ে, ভোকাল কর্ডে কোনো পলিপ নাই, গ্রোথ নাই। তাহলে আমরা এটা ধরে নিব যে ওনার এটা pyriform fossa growth extending to the right supraglottic region, বেশ বড় একটা টিউমার মতো আছে।
আমরা অন্যান্য জায়গাগুলো একটু দেখে নেব। অন্য অন্যান্য পাইরিফর্ম ফোসা অন্য জায়গায় কোনো কিছু নেই। হ্যাঁ, ওনার রাইট পাইরিফর্ম ফোসাতেই সমস্যা, গ্রোথটা বেশ বড়। উনি এই যে এই যে বোঝা গেল যে এই জন্য উনি খেতে পারছেন না। ঠিক আছে, আপনি ধন্যবাদ। আমরা একটু কথা বলবো যে এইরকম যদি গ্রোথ দেখা যায় তাহলে আমরা কি করতে পারি। আমার অন্যান্য জিএ ফিটনেস করে, যেমন মানে স্বাভাবিক যে পরীক্ষা সিবিসি, আরবিএস, হার্টের সমস্যা এগুলো করে, এবং ওনাকে ইসিজি, এক্স রে, ইকোকার্ডিওগ্রাম করে, মানে জিএ ফিটনেস থাকলে বা জিএ ফিটনেস আছে বলে আমরা মনে করি, জিএ ফিটনেস থাকলে আমরা এটা under general anaesthesia D L N biopsy, direct laryngoscopy, এবং যে আমরা মানে সোয়েলিং দেখলাম, যে গ্রোথ দেখলাম, সেখান থেকে আমরা বায়োপসি নিব। কারণ বায়োপসি রিপোর্ট অনুযায়ী যেমন এটা মনে হলো যে একটা পলিপ হতে পারে, এটা একটা গ্রোথ হতে পারে, টিউমার হতে পারে, বা এটা ম্যালিগন্যান্সি হতে পারে, সেই অনুযায়ী আমরা ওনার চিকিৎসা নিব। সুতরাং আমাদের ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি দিয়ে আমরা কিন্তু যথেষ্টভাবে কিন্তু আমরা একটা রোগ নির্ণয় করতে পারছি, মানে তাৎক্ষণিকভাবে এই যে ভিডিও ল্যারিঙ্গোস্কোপির মাধ্যমে আমরা একটা প্রায় স্যাঙ্গুইন হতে পারতেছি যে এটা একটা গ্রোথ বা ম্যালিগন্যান্সি the pyriform ফোসা বা ল্যারিংস সুপ্রাগ্লোটিক রিজিয়ন। তো এটা আমরা কনফার্ম হবো কিভাবে? কনফার্ম হবো এটা আমরা বায়োপসি নিয়ে, আমরা আমরা জেনারেল অ্যানেস্থেসিয়ার সাথে ডাইরেক্ট ল্যারিঙ্গোস্কোপিক বায়োপসি নিয়ে এটা হিস্টোপ্যাথোলজি করবো। হিস্টোপ্যাথোলজি রিপোর্ট অনুযায়ী আমরা কনফার্ম হব যে এটা আমাদের একটা টিউমার, গ্রোথ বা ম্যালিগন্যান্সি, ম্যালিগন্যান্সি ধর্ম ধরন কি, স্কোয়ামাস সেল কার্সিনোমা বা কোনো আছে, সেই অনুযায়ী আমরা তার আমরা সার্জারি করব, অথবা যদি রেডিওথেরাপি, কেমোথেরাপি দেওয়া যায়, সেই রেডিওথেরাপি কেমোথেরাপির মাধ্যমে আমরা সুন্দরভাবে সাকসেসফুল ট্রিটমেন্ট করব। এই ট্রিটমেন্ট, সুতরাং এই ট্রিটমেন্টগুলো বা এই পরীক্ষা নিরীক্ষা আমাদের বাংলাদেশেই সম্ভব এবং এটা আর পরীক্ষা নিরীক্ষা অনুযায়ী চিকিৎসাও সম্ভব।